আজকের পরিবেশন করব পনির বাটার মশলা। এই যে পনির ভাজা হচ্ছে, এই রাখা হচ্ছে, গ্রেভি পরে বানাবো। আজকের পরিবেশন করব পনির বাটার মশলা। এই যে পনির ভাজা হচ্ছে, এই রাখা হচ্ছে, গ্রেভি পরে বানাবো। এই যে পনির বাটার মশলার ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লং আর মিক্সচার করা টমেটো। 4 কিলো পনিরে কত কি মশলা লাস্টে জানিয়ে দেবো, দেখতে থাকুন একটু ধৈর্য ধরে। আদা বাটা দিচ্ছি, চালমগজ, পোস্ত, কাজু বাদাম, টক দই একসঙ্গে মিক্স করে বাটা আছে, এই যে গ্রেভিতে দিয়ে দিলাম। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, আজকের পুরো গ্রেভি 4 কিলো পনিরে কতটা কি মশলা লাগবে সব আমি লাস্টে বলে দেবো। এই যে ধনিয়া গুঁড়ো দিচ্ছি, বন্ধুরা এই গ্রেভি কষা হচ্ছে, ধৈর্য ধরে দেখুন। এই যে একটু কাশ্মীর লঙ্কা হালকা দিলাম। বন্ধুরা গ্রেভি কষা হচ্ছে, এই কাঁচা লঙ্কা দিলাম। যতক্ষণ না গ্রেভির উপরে তেল উঠবে ততক্ষণ কষতে হবে। দেখেছেন কি সুন্দর তেল উঠেছে। এই গ্রেভি 10 মিনিট ধরে কষে কষে তবে এই গ্রেভি হয়ে এসছে। এবার পনির ঢালছি। পনির হয়ে গেছে। লাস্টে যে মশলা দেওয়ার কথা বলেছিলাম, এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, হালকা গরম।